প্রিয় দর্শক, জনপ্রিয় সেই ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর মাই টিভির সেই পরিচালকের ছেলে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছেন। তার বাবার গ্রেপ্তারের পরে রীতিমতো হুমকি দিয়েছিল, এবার তিনিও গ্রেপ্তার হয়েছেন। আর এতে বোঝা যায় যে কোনো তাকাব্বরি অহংকারী চিরস্থায়ী থাকে না। মাই টিভির কর্ণধার, সেটা নিয়েও কিন্তু অনেক মতবাদ রয়েছে, সেটাকে দখল বাণিজ্য নাকি করা হয়েছে। এদিকে তৌহিদ আফ্রিদি কিন্তু বিশাল এক তার ফ্যান ফলোয়ার রয়েছে, তার সমর্থক গোষ্ঠী রয়েছে। সে ভালো কাজ করেছে অনেক, কিন্তু তার জুলাই বিপ্লবে ভূমিকা ছিল না এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলেনি, বরঞ্চ ডিবি হারুনের বাসায় গিয়ে চাচ্চু চাচ্চু বলে তেলবাজি বলে কিন্তু তেলবাজি করে রীতিমতো সে ফেসে গিয়েছে। আর এই ফেসে যাওয়ায় সে কিন্তু তার সর্বোচ্চ হারাচ্ছে। তার কারণে তার পিতা এবং তার নিজের দুজনের বিপদ একেবারেই ঘনিয়ে এসেছে। কবে তারা মুক্তি পাবে কেউ বলতে পারছে না, তবে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গিয়েছে। যে ছেলেটি আজকে ঘুরে ফেরানোর কথা, লক্ষ জনতার মাঝে হাসি উজ্জ্বল মুখ নিয়ে তারা সচ্ছলভাবে ঘুরে বেড়ানোর কথা, তারাই পালায়ন করে বেড়াচ্ছিল এবং পরিশেষে তাদের পরিণত তারা গ্রেপ্তার হয়েছে। প্রিয় দর্শক, এতে বোঝা যায় সকালবেলার ফকিরে তুই ফকির ধনী সন্ধ্যাবেলা। সকালবেলা ফকির হতে পারে, বিকালে আবার ধনী হয়ে যেতে পারে। সকালবেলা গরিব থেকে ধনী থাকতে পারে, বিকালবেলা আবার ফকির হয়ে যেতে পারে। অত ইজ্জু মাং তাশা অত ইল্লু মাং তাশা বিয়াদিকাল খাইর। অর্থাৎ আল্লাহ কাকে উপরে উঠাবে, কাকে ইজ্জত দিবে, কাকে বেইজ্জতি করবে, সেটা আল্লাহ তাআলারই হাতে।